আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, চীন থেকে সফর করে আসার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান নিয়ে আজকের বিএনপির অবস্থান একসাথে করে আমি একটি আলোচনা করছি। বিএনপি কখনো বলেনি আগে নির্বাচন পরে সংস্কার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ে ওনার নিজ বাসভবনে আজ সাংবাদিকদের সামনে এই কথাটি বলেছেন। প্রিয় দর্শক, এতে বিস্তারিত যা লেখা হয়েছে ইত্তেফাক পত্রিকায়, আমি একটু বিস্তারিতটা পত্রিকা থেকে তুলব, তারপরে আমার বিশ্লেষণ দিয়ে আজকের এই পর্বটি শেষ করব। আগে নির্বাচন পরে সংস্কার, এমন কথা বিএনপি কখনো বলেনি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি আগে নির্বাচন পরে সংস্কারের কথা বলে নাই। এটা যদি কেউ বলে থাকে তাহলে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। আমরা বলেছি নির্বাচন অবাধ সুষ্ঠু করতে ন্যূনতম যে সংস্কার প্রয়োজন সেটা করতে হবে, কারণ এই সংস্কারের প্রথম দাবি হলো বিএনপির। বুধবার 2রা এপ্রিল দুপুরে ঠাকুরগাঁ শহরে তাঁতিপাড়াস্থ নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় এই কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপিকে টার্গেট করা হচ্ছে দাবি করে মহাসচিব বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে টার্গেট করে প্রচারণা করা হচ্ছে যে বিএনপি আগে নির্বাচন চায়, তারপর সংস্কার চায়, অথচ সংস্কার চায় না, নির্বাচন চায় বা একথা মিথ্যা। আমি সরাসরি বলতে চাই, এ নিয়ে জনগণের মাঝে ভুল ধারণা সৃষ্টি করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির বিরুদ্ধে এই সমস্ত কথা বলা হচ্ছে বলে দাবি করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সামাজিক যোগাযোগ মাধ্যমের শীর্ষস্থানে আছে doctor Pinaki Bhattacharya, second in commander আমরা বললে বলবো সাংবাদিক ইলিয়াস হোসেন, থার্ডলি আছে ডক্টর কনক সারোয়ার, এরপরে face the people, KTV 24, আরও বিভিন্ন চ্যানেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। প্রিয় দর্শক, তাহলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলতে চাচ্ছেন যতগুলা ইউটিউব, ফেসবুক পেজে বাংলাদেশের এই নতুন স্বাধীনতা নিয়ে আলোচনা হয়েছে সবগুলা মিথ্যা ছিল এবং বিএনপির পক্ষে কি আমরা তখন কথা বলি নাই? আমরা সবাই বিএনপির পক্ষেই ছিলাম, জামাতের পক্ষে ছিলাম, ছাত্রদের পক্ষে ছিলাম, গণ অধিকারের পক্ষে ছিলাম, বাম রাজনৈতিক দলগুলার পক্ষে ছিলাম, চরমোনাইয়ের পক্ষে ছিলাম, হেফাজতের পক্ষে ছিলাম, সবার পক্ষ নিয়েই শুধুমাত্র স্বৈরাচার আর তার দোসরদের বিরোধিতা করেছিলাম, আজও তাই করে যাচ্ছি। যারা করছেন, আর ডাক্তার পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ভাই, তারা আজও সেই স্বৈরাচারের বিরুদ্ধেই কথা বলছেন। শুধুমাত্র তখনই কন্ট্রাডিকশন বিএনপির সাথে আমাদের সকলের হচ্ছে, যখন নাকি ফেসিবাদকে সাথে নিয়ে নির্বাচন করা, ফেসিবাদকে স্পেস দেওয়া, ফেসিবাদের সংবিধান বাতিলের বিপক্ষে বিএনপির অবস্থান নেওয়া, ফেসিবাদের রাষ্ট্রপতি চুপ্পুকে বাতিলের বিষয়ে বিএনপি বিরোধিতা করা, তারপরে 16ই ডিসেম্বর নতুন সংবিধানের ঘোষণা দেওয়া এবং সেখানে বিএনপির বিরোধিতা করা, এই সমস্ত কারণে আমরা যারা বিএনপির পক্ষের আলোচক ছিলাম, তারা বিএনপির বিপক্ষের সমালোচক হয়েছি। এখন যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদেরকে দোষারোপ করেন আর নিজেকে পূত পবিত্র বলে দাবি করেন, তাহলে এই দাবির জবাব দিবেন আপনারা যারা আমাদের কথা আগে শুনেছিলেন, বর্তমানে শুনছেন। আপনাদের কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে সম্মান করি, কিন্তু ওনার মতন একজন বিজ্ঞ সিনিয়র মানুষ, উনি যদি এভাবে এখন অনলাইন সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, আমাদেরকে বিএনপি বিরোধী বানিয়ে ফেলেন, তাহলে এটা বিএনপির জন্য বড় মাপের ক্ষতি হবে বলে আমি মনে করছি। আপনারা যারা আমাদের কথা শুনেন, আপনাদের কাছ থেকে জানতে চাই আমার কথাটা সঠিক কিনা, যে যদি অনলাইন সোশ্যাল মিডিয়াকে এখন বিএনপির সাথে কন্ট্রাডিকশনে দাঁড় করানো হয়, দুইটা প্ল্যাটফর্ম করে দেওয়া হয়, বিএনপি একদিকে, সোশ্যাল মিডিয়া অন্যদিকে, তাহলে বিএনপির জন্য কত বড় ক্ষতি হবে বলে আপনারা মনে করেন? যারা বিএনপি করেন তাদের কাছ থেকে আমাদের জানতে চাওয়া। প্রিয় দর্শক, আপনারা যারা বিএনপি করেন তারা কিন্তু আমাদের সাথে সুর মিলিয়ে দীর্ঘ অনেক বছর যাবৎ কথা বলে আসছেন। তাই আপনাদের কাছেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর যা বললেন তা ছেড়ে দিলাম। এখানে আরও যা লিখেছেন আপনাদের সামনে সর্বশেষ অবস্থান তুলে ধরছি। ওনার বিভিন্ন রাজনৈতিক দলের উদ্দেশ্যে বিএনপি এ নেতা বলেন, জনগণের সঙ্গে সম্পর্ক রাজনৈতিক দলগুলো সেটাই যেই দল হোক না কেন, যারা সংস্কারে এসেছেন তাদের আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। তবে তারা যদি জনগণের বাইরে গিয়ে কিছু করে, বিএনপি সেটা সমর্থন করবে না। মহাসচিব আরও বলেন, গণতন্ত্র হচ্ছে রাষ্ট্র পরিচালনার শ্রেষ্ঠ ব্যবস্থা। এখানে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসার পর যদি স্বৈরাচার হয়ে ওঠে, তাহলে জনগণই তাদেরকে বের করে দেয়। তার বাস্তব প্রমাণ আওয়ামী লীগ।
উনি আওয়ামী লীগকে বাস্তব প্রমাণ হিসাবে উল্লেখ করেছেন যে ভবিষ্যতেও যদি কেউ রাষ্ট্র ক্ষমতায় আসে, রাষ্ট্রের সাথে বেইমানি করে, রাষ্ট্রের সাথে গাদ্দারি করে, রাষ্ট্রের অর্থ পাচার করে, দুর্নীতি করে, দুঃশাসন চালায়, তাদেরকে জনগণ বের করে দেয়। এর প্রমাণ হলো শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়া। প্রিয় দর্শক, সেই সুন্দর কথাটার ভিতরেই আমরা থাকি। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে যা বলেছেন, এই কথার উপরেই উনি থাকবেন। উনি সংস্কারের বিষয়ে এগিয়ে আসবেন। বিএনপি একটি বড় দল, বিএনপি যদি সংস্কারের পক্ষে আসে, তাহলে আর সংস্কার করতে আমাদের আর কোনো অসুবিধা হবে বলে আমি মনে করছি না। সংস্কারের পাশাপাশি শেখ হাসিনা সহ, ভারত সহ, নরেন্দ্র মোদী সহ যারা যারা বাংলাদেশের 24 সালে হত্যাকাণ্ডে জড়িত, তাদেরও বিচার সংস্কারের মাধ্যমেই হয়ে যাবে। নরেন্দ্র মোদীর বিচার যদি হয়, এতে যদি বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকে, তাহলে নরেন্দ্র মোদীর বিচার করা আমাদের পক্ষে সহজ হবে। আমাদের ভিতরে দ্বিমত বা আলাদা আলাদা গ্রুপিং না থাকলে এখানে ভারতের লোকজন এসে আমাদের সন্তানদেরকে হত্যা করে গেছে বলে যেই প্রমাণ পেয়েছে প্রসিকিউটর তাজুল ইসলাম যা বলেছে সাংবাদিকদেরকে, সেই কথার উপরে একমত যদি বিএনপি পোষণ করে, তাহলে ভারতের কোনো সৈন্য, কোনো বাহিনী এসে বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য মানে যেই অপরাধ করেছে, সেই অপরাধ আন্তর্জাতিক মানদণ্ডে ভারতকে আন্তর্জাতিক আদালতে দাঁড় করানো যাবে। আর ভারত হলো আমাদের সবচাইতে চরম শত্রু। 53-54 বছর তারা সেটাই দেখিয়েছে, তারা শুধুমাত্র আধিপত্য বিস্তার করে তাদের নতুন প্রদেশ হিসাবে বাংলাদেশকে ঘোষণার জন্য এতদিন পর্যন্ত জুলুম, নির্যাতন, হত্যা চালিয়েছে বাংলাদেশের উপরে। আর আজকে বাংলাদেশ থেকে তারা বিতাড়িত হয়েছে শুধু নয়, তারা আশেপাশের প্রত্যেকটা দেশ থেকে বিতাড়িত হয়ে কোণঠাসায় আছে এখন ভারত। নিজের দেশের ভিতরে এখন চলছে বিভিন্ন রাজ্যে স্বাধীনতার জন্য, মুক্তির জন্য সংগ্রাম। তাদের নিজের দেশকে টেকেল দেওয়াই এখন মহা বিপদ হয়ে দাঁড়িয়েছে নরেন্দ্র মোদী সরকারের, কারণ সে সবচাইতে নিকৃষ্ট একটি সরকার ভারতে পরিচালনা করেছে। সর্বশেষ সে তিনবার বিজয়ী হয়েছে, 10 বছর পাড়ি দিয়ে সে 12 বছরের মতো সময় ধরে ভারতের প্রধানমন্ত্রী হয়ে ভারতকে বিশ্বের দরবারে সবচাইতে নিম্ন মর্যাদায় নিয়ে গিয়েছে এই নরেন্দ্র মোদী। তার আগে এত খারাপ অবস্থায় আর কোনো অন্যান্য রাজনৈতিক দল নিতে পারেনি। তবে তার আগে তার দল যখন ক্ষমতায় ছিল, তখন বাবরি মসজিদ ভেঙ্গে একই ধরনের অপরাধ করেছিলেন এই বিজেপি দলটি। এই দলটি বাংলাদেশকে সবচাইতে বেশি দুশমন মনে করে থাকে, কারণ বাংলাদেশের মেজরিটি মানুষ মুসলমান। যেখানেই মুসলমান আছে, যেখানে বৌদ্ধিস্ট আছে, যেখানে খ্রিস্টান আছে, যেখানে অন্য ধর্মের মানুষ আছে, তাদেরকেই ওরা সহ্য করতে পারেন না। ওরা শুধুমাত্র উগ্র হিন্দুত্ববাদ, যেটার ভিতরে শুধুমাত্র গরুর পায়খানা আর প্রস্রাব খায়, তারাই হলো নরেন্দ্র মোদীর আপনজন, কাছের মানুষ। KTV24-এর নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বিষয়ে আলোচনাটি এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।